হ্যালো বন্ধুরা, আপনারা যদি স্বাস্থ্য সাথী কার্ডে নাম ভুল থাকে তাহলে আপনি কি করে চেক করবেন? Swasthya Sathi Card প্রথমে গুগল ক্রোমে লিখে দিবেন, তারপর দেখুন কার্ড ভেরিফিকেশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার স্বাস্থ্যসাথী কার্ডে যেই নাম্বার আছে সেই নাম্বারটা এই যে এন্টার URN এখানে বসিয়ে দিবেন। যদি নাম আপনার ঠিকঠাক থাকে তো ঠিক আছে, আর যদি আপনার আধার কার্ডের সঙ্গে এবং রেশন কার্ডের সঙ্গে নাম মিসম্যাচ থাকে, যদি কোনো ভুল থাকে, তাহলে আপনাকে আপনার যে কাছাকাছি বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনি ঠিক করতে পারবেন, অথবা আপনার এলাকার যে এসডিও আছে ওখানে যেয়ে ঠিক করতে পারবেন। ঠিক আছে, প্রথমে এখানে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বসিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করে দেখে নেবেন যে আপনার নামগুলো ঠিক আছে নাকি কিনা, এবং আপনার যদি কোনো সদস্যের নাম ছেড়ে যায় বাড়ির, তাহলে আপনি যুক্ত করাতে পারবেন বিডিও অফিসে যেয়ে অথবা এসডিও অফিসে যেয়ে, এবং প্রথমেই অবশ্যই আপনার অঞ্চলে যোগাযোগ করবেন। ঠিক আছে, এই কার্ডে কি কি সুবিধা আছে, কি কি রোগ ঠিক করা হয়, কোন কোন হসপিটালে হয়, সব কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। এই বাঁ দিকে দেখুন এখানে অ্যাক্টিভ হসপিটাল লিস্ট আছে, সমস্ত কিছুই কিন্তু এই কার্ডের মাধ্যমে আপনি দেখতে পারবেন। দেখুন কি কি রোগ আপনি ঠিক করতে পারবেন। দেখুন স্বাস্থ্যসাথী প্যাকেজে কি কি রোগ আছে, দেখুন কার্ডিওলজি, ডেন্টাল, CTVS, অনেক কিছু রোগ এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ঠিক করা হয়। ঠিক আছে, তো আপনার নাম যদি ভুল থাকে আপনি অবশ্যই কারেকশন করে নেবেন। নাম ভুলের জন্য কিন্তু আপনার অনেক অসুবিধা, অনেক ছোটাছুটি করতে হবে পরে, তাই আগের থেকে সব নাম ঠিকঠাক করে রাখুন। ঠিক আছে, তারপর দেখুন আপনার এই এলাকার কোন হাসপাতালে আপনি দেখাতে পারবেন সেটাও আপনি চেক করতে পারবেন। তো এখানে প্রথমে দেখুন আপনার জেলাটা সিলেক্ট করবেন, তারপরে সাব ডিভিশন যেটা আপনার সেটাই হবে, তারপরে এখানে অল প্রাইভেট পাবলিক যে কোনো একটা ক্লিক করবেন, তারপরে এখানে এ ক্যাটাগরি দিয়ে সাবমিট করবেন। তারপর দেখুন এখানে আপনার যে এলাকার কোন হাসপাতালে আপনি দেখাতে পারবেন সেই হাসপাতালের নাম কিন্তু এখানে চলে আসবে। ঠিক আছে, এইভাবে আপনি চেক করতে পারবেন যে আপনার কোন হাসপাতালে কি কি রোগ সারানো হয়। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন।